আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এফজেড ভার্সন থ্রি গাড়ি, একদম নিউ গাড়ি, নতুন গাড়ি, অন টেস্ট গাড়ি। এই গাড়িটি আজকে শুক্রবার উপলক্ষে একদম পানির দামে গাড়িটি সেল দিয়ে দিলাম। মাত্র গাড়িটির প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
আছি ধনবাড়ি থেকে।
আচ্ছা, ধনবাড়ি থেকে যে আসছেন, যে বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই পছন্দ হয়েছে।
আ- আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই আসবো আল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ জি, ভালো আছি ভাই। এই যে গাড়িটি যে নিয়ে গেলেন, এই গাড়ি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের এই বাইকটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।